নানু, মামার বিয়ে আর কতদিন পরে?
এক মাস পর তোমার মামার বিয়ে। এক মাস পার হলেই আমরা গ্রামে যাব তোমার মামার বিয়ে খেতে।
নানু ভাই, মামার বিয়ে খেতে গ্রামের বাড়ি যাব, অনেক মজা হবে, অনেক অনেক মজা হবে।
অনেকদিন পর গ্রামে যাচ্ছি, গ্রামের সব বন্ধু বান্ধবের সাথে দেখা হবে, অনেক মজা হবে। সব বন্ধু বান্ধবের সাথে দেখা হবে, অনেক মজা হবে, অনেক মজা হবে।
নানু ভাই, আমি খেলতে গেলাম, তুমি তোমার বন্ধুদের সাথে বসে গল্প করো, আমার আসতে একটু দেরি হবে।
তিন চার ঘন্টা হয়ে গেল, আমার নাতি এখনো আসছে না কেন? কোথায় গেল? দেখি একটু খোঁজ করি। ভাই, আমার নাতিকে দেখেছেন? আমি খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছি।
না ভাই, আমি দেখিনি, আমার চোখে পড়েনি।
ভাই, আমার নাতিকে দেখেছেন? আমি খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছি।
না ভাই, আমি দেখিনি। দেখেন পাড়ার অন্যান্য ছেলেপেলের সাথে কোথাও হয়তো খেলাধুলা করছে।
ভাই, আমার নাতিকে দেখেছেন? আমি খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছি।
না ভাই, আমি দেখিনি। তবে উত্তরপাড়ার পুকুরে পড়ে একটি শিশু মারা গিয়েছে, আপনি একটু খোঁজ নিয়ে দেখতে পারেন।
নানু ভাই, নানু ভাই, কোথায় তুমি? একটু বেরিয়ে এসো, আমি তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজছি নানু ভাই। তুমি জানো না, তোমাকে ছাড়া আমার একদম ভালো লাগে না।
এটাই তো আমার নাতি, কি সর্বনাশ হয়ে গেল, আমার একমাত্র নাতি পানিতে পড়ে মারা গেল। আমি এখন কি নিয়ে বাঁচবো নানু ভাই? নানু ভাই, তুমিই যে ছিলে আমার একমাত্র খেলার সাথী, আমার এ কি সর্বনাশ হয়ে গেল নানু ভাই, আমার এ কি সর্বনাশ হয়ে গেল, আমার আর বাঁচার কোনো সম্বলই রইল না নানু ভাই, আমি বড় একা হয়ে গেলাম।
আজ আমার ছোট্ট একটি ভুলের জন্য আমার একমাত্র নাতি পানিতে পড়ে মারা গেল। আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, ছোট ছোট ছেলে মেয়েদের সবসময় কাছে কাছে রাখবেন এবং সাঁতার কাটা শেখাবেন। মনে রাখবেন, একটি মৃত্যু সারা জীবনের কান্না।